নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো, স্টার যদি হতেই হয় তো অবশ্যই শাকিব খানের মতো হওয়া উচিত। ভাই সত্যি কথা বলতে আমি দেখেছি যে সমস্ত মানুষজনদের আমরা প্রচুর পরিমাণে ট্রোল করি, হাসাহাসি করি, তাদের অভিনয় নিয়ে মানে কীরকম একটা অট্ট রহস্য করি, আমরা দেখেছি ভবিষ্যতে তারা এমন একটা পরিবর্তন হয়ে আসে না যেটা আমাদের মুখের ওপর পুরো ঝামা ঘষে দেয়। তো দেখুন, শাকিব খানকে যদি আমরা প্রিয়তমার পর থেকে যে সিনেমাগুলো করেছে সেই সিনেমাগুলো যদি বাদ দিয়ে দিই, বাকি সিনেমা কিছু সিনেমা অবশ্যই হিট হয়েছে, অবশ্যই সিনেমা, বাট শাকিব খানকে খুব ভালো লেভেলের অভিনেতা বা খুব দারুণ কিছু কাজ করতে পারে এই সম্পর্কে ধারণাটা কিন্তু মানুষের কাছে কিন্তু খুব কম ছিল। এবং শাকিব খানের তারপর ধরুন শাকিব খান দেখতে হ্যান্ডসাম হলেও তার মানে যে শরীরের যে বডির যে গঠনটা সেটা কখনোই হিরো সুলভ ছিল না। এবং তার পাশাপাশি যদি আমরা দেখি তার গলার ভয়েসটাও যে খুব একটা যে একটা বেশ ভয়ঙ্কর টাইপের সেরকম কিন্তু কোনো ভয়েস ছিল না, একটা মেয়েলি টাইপের ভয়েস কিন্তু তার মধ্যে ছিল। তো সুতরাং আমার যেটা বলার বক্তব্য যে একটা টাইম ছিল যখন কিন্তু মানুষজন তাকে কিন্তু রীতিমতো ট্রোল করতো, রীতিমতো শাকিব খানকে নিয়ে বিভিন্ন রকমের হাসাহাসি, ঠাট্টা, তামাশা সেগুলো কিন্তু করতো। তো ফাইনালি মানে শাকিব খান তার কেরিয়ারে অনেক ছবি হিট দিয়েছিল, অনেক ছবি হিট হয়েছে, অনেক ছবি ফ্লপ হয়েছে, সেটা আলাদা বিষয়। বাট শাকিব খান তার কেরিয়ারে যেটুকু পাওয়ার সেটা কিন্তু পেয়ে গিয়েছিল। বাট এই বয়সে এসে শাকিব খান যে ডেডিকেশনের সাথে সিনেমাগুলো করছে না, সেখানে আপনি তাকে ভিলেনের রোলে দিয়ে দিন, জাস্ট ফাটিয়ে দিচ্ছে। আপনি তাকে ইমোশনাল পয়েন্টে দেখুন, জাস্ট কাঁদিয়ে দেবে আপনাকে। এবং আপনাকে একটা শান্তর মতো চরিত্র দিয়ে দিন, সেখানেও ফাটিয়ে দিচ্ছে। মানে বুঝতে পারছেন মানে শাকিব খান কতটা নিজের প্রতি ডেডিকেশন, কতটা কাজের প্রতি তার আস্থা এবং ভালোবাসা রয়েছে, যে কারণে আজকে যে মানুষটা তার আজকে হেসে খেলে থাকার কথা, সে মানুষটা আজকে সারা দিন রাত একটা সিনেমার চরিত্রটাকে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায় তার জন্য সে কতটা খাটছে এবং রীতিমতো রীতিমতো তার শরীরের ওজন কমাচ্ছে, বডি নিয়ে আসছে, তার শরীরের ফিটনেস, আপনি ফিটনেস দেখলে বুঝতে পারবেন না যে এই মানুষটা এত বয়স। এবং সত্যি মানুষটাকে স্যালুট জানাতে হয় যে এখনও পর্যন্ত এই বয়সে এসে যতটা ডেডিকেশনের সাথে সিনেমাগুলো করছে, এবং যে যে সিনেমা তাণ্ডব দেখুন, তুফান দেখুন, প্রিয়তমা দেখুন, দরদ দেখুন, বা আপনি বরবাদ দেখুন, প্রত্যেকটা সিনেমাতে একে অপরের ক্যারেক্টারটাকে সে যেন ছাপিয়ে যাচ্ছে। প্রত্যেক সিনেমাতেই মনে হচ্ছে মানে এটাতে আরও বেটার করেছে, এটাতে আরও বেটার করেছে। মানে এই যে জিনিসটা জাস্ট আর বলে বোঝাতে পারছি না, জাস্ট আউটস্ট্যান্ডিং। এবং সত্যি এই একটা সময় ছিল যখন এক মানে শাকিব খানকে নিয়ে অনেক মানুষজন ট্রোল করতো না, তার ট্রোলের কিন্তু উচিত যোগ্য মানে জবাব কিন্তু দিয়ে দিয়েছে। আমাদের বাংলাতেও কিন্তু দেবদাকে কিন্তু এরকমভাবেই কিন্তু বিভিন্ন রকমভাবে ট্রোল হতে হয়েছে কথা বলা নিয়ে, ইয়ে নিয়ে। বাট এখন দেবদা কত ভালো মানের একজন অভিনেতা সেটা কিন্তু সবাই প্রমাণ পেয়েছে, এবং তার পাশাপাশি অ্যাকশন বলি সমস্ত দিক দিয়ে কিন্তু দেবদা সেরা, সেটা আবারও প্রমাণ হয়েছে। তো ট্রোল হওয়া মানুষগুলো কিন্তু এইভাবেই জবাব দেয়। তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।